দুর্ধর্ষ ওপেনার, শক্ত মিডল অর্ডার আর ম্যাচ জেতানো ফিনিশার। এশিয়া কাপে ভারত এসেছে ধ্বংসাত্মক ব্যাটিং লাইন আপ নিয়ে। রোহিত কোহলি অবসর নিলেও টি-20তে তাদের অভাবটা ভারতকে একটুও ভোগাচ্ছে না। উল্টো অভিষেক শর্মা ও শুভমান গিলরা সব অভাব পূরণ করে দিচ্ছেন। আরও আছে সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া ও অক্ষর প্যাটেল। শ্রেয়াস আয়ারের মতো ব্যাটারকে তো ভারত স্কোয়াডে রাখল না। টপ অর্ডার ফ্লপ করলে মিডল অর্ডার আছে, ওরা ফ্লপ করলে লোয়ার অর্ডার আছে। ভারতের ব্যাটিং বিভাগটা এভারেস্টের মতো উঁচু, সমুদ্রের মতো গভীর। প্রতিটি জায়গায় তাদের আলাদা আলাদা ম্যাচ উইনার আছে। সাধারণত ইনিংসের গোড়াপত্তন করেন একজন বাঁহাতি এবং একজন ডানহাতি। সেক্ষেত্রে এক পাশে শুভমান গিল এবং অন্য পাশে অভিষেক শর্মা ভারতের আদর্শ ওপেনিং জুটি। অভিষেক শর্মা যেদিন দাঁড়িয়ে যান মাঠে সেদিন সাইক্লোন বয়ে যায়। সাইক্লোনের সেই আঁচ এক একবার এক এক দলের গায়ে লাগে। 24 বছর বয়সে অভিষেক টি-20তে ভারতের হয়ে রোহিত শর্মার অভাবটা দূর করছেন। মাত্র 18টা টি-20 খেলেই তিনি দুইটা সেঞ্চুরির মালিক হয়ে গেছেন। আন্তর্জাতিক টি-20তে তার স্ট্রাইক রেটটা 190-এর বেশি। ক্যারিয়ারের শুরুতে শুভমান গিল টি-20 সংস্করণে নিজেকে ততটা মেলে ধরতে পারেননি, তবে সময়ের সাথে সাথে তার ব্যাটিংয়ে ধার বেড়েছে। নান্দনিক সব শটসের কারণে ধারাবাহিকভাবে স্ট্রাইক রোটেশন গিল হয়ে উঠেছেন ভরসাস্থল। বিশেষ করে গৌতম গম্ভীর হেড কোচ হওয়ার পর থেকে তিনি টি-20-র জন্য সুনজরে আছেন। ভারতের টপ অর্ডারে আরেকটা বড় নাম সূর্যকুমার যাদব। সূর্যকে নিয়ে আলাদা করে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই, যেন তার জন্মই হয়েছে টি-20 সংস্করণে আলো ছড়ানোর জন্য। উড়িয়ে ঘুরিয়ে ডানে বামে যেভাবে ইচ্ছে তিনি সেভাবেই ব্যাট করেন। মাঠের চারদিকে খেলতে পারেন বলে সূর্যকে কেউ কেউ ডি ভিলিয়ার্সের সাথেও তুলনা করেন। 80-র বেশি ম্যাচ খেলেও টি-20তে সূর্যের স্ট্রাইক রেটটা প্রায় 170। এবার আসা যাক মিডল অর্ডার প্রসঙ্গে। এখানে বর্তমানে ভারতের সবচেয়ে বড় ভরসার নাম তিলক ভার্মা। টি-20তে তিলক ভার্মার অভিষেকটা হয়েছিল 2023 সালে। তবে প্রথম ধাপে তিনি জাতীয় দলে থিতু হতে পারেননি। তার ক্যারিয়ারের বড়সড় বাঁকবদল ঘটে 2024 সালে সাউথ আফ্রিকার বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে। এরপর থেকে তিনি একটানা স্কোয়াডে আছেন। 26টা টি-20 খেলে 50 করে রান করেছেন। তার স্ট্রাইক রেটটাও চমকপ্রদ 155। মিডল অর্ডারে সঞ্জু স্যামসনের কথাটা না বললেই নয়। ভারতীয় ক্রিকেটে স্যামসনের যেন পুনর্জন্ম হয়েছে। জাতীয় দলে আসা যাওয়া, দলের সাথে থাকলেও বেঞ্চে বসে থাকা, অতীতে এটাই ছিল তার নিয়তি। সেখানে এখন তিনি ব্যাটিং পরিকল্পনার মূল অংশ। সঞ্জু স্যামসন স্পিন খেলায় দুর্দান্ত। তার স্ট্রাইক রোটেট করার দক্ষতা মিডল অর্ডারকে করে তুলেছে অনেক বেশি স্থিতিশীল। প্রতিটা দলেই একজন না একজন এক্স ফ্যাক্টর থাকেন। ভারতের ব্যাটিং বিভাগে সেই এক্স ফ্যাক্টরের নাম শিবম দুবে। দুবে হয়তো অন্যদের মতো বড় নাম হয়ে উঠতে পারেননি, তবে এ পর্যন্ত আসতে তাকে যথেষ্ট দক্ষতার পরীক্ষা দিতে হয়েছে। টি-20তে 140 স্ট্রাইক রেটে ব্যাট করা দুবে ক্রিজে আসলে অপ্রত্যাশিত কিছু ঘটাতে পারেন। আবার ফিনিশার হিসেবেও তিনি বাড়তি মাত্রা যোগ করতে পারেন। তবে এই দায়িত্বে সবচেয়ে বেশি যাকে মানায় তিনি হার্দিক পান্ডিয়া। পান্ডিয়া ক্রিজে আসলে রানের গতি বেড়ে যায়। স্লোয়ার বলকে পিক করা কিংবা তীব্র গতিতে ধেয়ে আসা বলকে ব্যাটের আলতো ছোঁয়ায় সীমানার বাইরে পাঠানো তার কাছে মামুলি ব্যাপার। এছাড়া হার্দিকের ছক্কা মারার ক্ষমতা ভারতের বাড়তি পাওনা। তিনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো বোলারকে তক্তা বানিয়ে ছাড়তে পারেন। টি-20 সংস্করণে তার স্ট্রাইক রেটটা 141। সবশেষে যার কথা বলতে হবে তিনি অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল যেন ভারতীয় ক্রিকেটের আলাদিনের চেরাগ। দল যেভাবে চায় তিনি সেভাবেই হাজির হন। কখনো মিডল অর্ডারে, কখনো বা লোয়ার অর্ডারে তিনি সব জায়গায় সব পরিস্থিতিতে চাপমুক্ত ব্যাটিংও করতে পারেন। টি-20তে তার স্ট্রাইক রেট কাটায় কাটায় 140। শুরু থেকে শেষ পর্যন্ত ভারতের ব্যাটিং বিভাগের পুরোটাই যেন একটা পাওয়ার হাউস।